নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আরেকটা brand new aura নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। অনেক দিন ধরে আমাকে কমেন্ট করেছো যে দাদা কিছু অরার কালেকশন নিয়ে আসতে। তো বন্ধুরা, আজকে brand new aura নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ ফার্স্ট ওনার রয়েছে। এই দেখো বন্ধুরা, টায়ার কন্ডিশন দেখে নাও, একদম টিপটাপভাবে রয়েছে। আগে ভালো করে তোমাদের একটা কথাই বলবো, ঠিক আছে? ভিডিওটা আগে একদম ভালো মনোযোগ সহকারে দেখবে, তারপরে কল করবে, ঠিক আছে? অযথা একটু দেখলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিলে, করে তাকে ডিটেলস বললে, তাহলেও মানে দেখো একজনের ডিটেলস মানে যদি বলাই থাকতো তাহলে শুধু নাম্বারটা দিলে হতো, আমাদের তো আর কষ্ট করে ভিডিওটা বানানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে না? তোমরা আগে ভালো করে ভিডিওটা দেখো, ঠিক আছে? গাড়ির কোনো জায়গায় কোনো ক্র্যাশেস আছে কি তা, কোনো ডেন্ট আছে কি তা, এটা আগে ভালো করে দেখো, দেখে তারপরে কল করো, ঠিক আছে? তো সেজন্য বলো বন্ধুরা, আগে ভালো ভালো মনোযোগ সহকারে দেখো, তারপরে কল করো, ঠিক আছে? তো গাড়িটা একদম টিপটাপভাবে রয়েছে, ভিতরের লুকটাও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন ভিতরের লুক একদম টিপটাপভাবে রয়েছে, A1 কন্ডিশনে রয়েছে, ফার্স্ট ওনার রয়েছে গাড়িটা। এই দেখো ভিতরের লুকটা দেখিয়ে দিলাম, বাইরের লুকটাও বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, একদম টিপটাপভাবে রয়েছে। যারা ক্রয় করতে যাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারো। এটা বন্ধুরা রিফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? মাত্র 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে তোমরা গাড়িটা নিতে পারবে। এই গাড়িটি রয়েছে তোমার সাউথ ত্রিপুরাতে, ঠিক আছে? ভালো করে শুনে নাও, গাড়িটি রয়েছে সাউথ ত্রিপুরাতে বাই করা। তোমরা যে কোনো টাইমে দেখতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে এসে দেখে নিতে পারো। একদম টিপটপ কন্ডিশন রয়েছে আর একদম কম প্রাইসের মধ্যে রয়েছে, ঠিক আছে? এই রিফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিতে পারো, ঠিক আছে বন্ধুরা? তো আশা করবো বন্ধুরা আজকে আরেকটা কালেকশন দেখিয়ে খুবই ভালো লাগলো। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই।